নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্রকথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। হিন্দু ধর্মে প্রতিদিন সকালে ও সন্ধে ভগবানের সামনে প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে। প্রদীপ জ্বালালে ঘরে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। শুধু তাই নয়, সঠিক দিকে প্রদীপ জ্বালালে মানুষের ভাগ্যও উজ্জ্বল হয়। পূজার সময় প্রদীপ জ্বালিয়ে পূজা করলে ভগবান ভক্তের প্রতি প্রসন্ন হন। তবে প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম রয়েছে। বাড়িতে যদি মাটির প্রদীপ ব্যবহার করা হয় তাহলে সেটি একবারের বেশি ব্যবহারযোগ্য নয়। আর যদি পিতলের প্রদীপ ব্যবহার করা হয় তাহলে সেটি নিয়মিত পরিষ্কার রাখতে হবে, যেন সেটি নোংরা হয়ে না থাকে। প্রদীপ কখনো মাটিতে রাখতে নেই। ঘিয়ের প্রদীপ তুলোর সলতে দিয়ে জ্বালালে শুভ। সম্ভব না হলে তিলের তেল বা সর্ষের তেল দিয়েও জ্বালাতে পারেন। প্রদীপ দিয়ে প্রদীপ বা ধূপ কখনোই জ্বালানো উচিত নয়। প্রদীপের নিচে কয়েকটি আতপ চাল রাখা খুবই শুভ। প্রদীপ শিখা যেন পূর্ব বা উত্তর মুখে থাকে, কারণ দক্ষিণ বা পশ্চিম দিকে প্রদীপের শিখা থাকা অশুভ। ঘিয়ের প্রদীপ জ্বালালে ভগবানের ডান দিকে থাকবে, আর তেলের প্রদীপ হলে ভগবানের বাম দিকে থাকবে। বাড়ির সদর দরজায় এবং তুলসীতলায় একটি করে প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। জয় গুরু।